প্রথমত হচ্ছে একটি মুলতুবি প্রস্তাব আনা হয়েছিল এবং বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে মুলতুবি প্রস্তাবের বিষয় ছিল যে ভারতীয় সংবিধানে স্পষ্ট বলা আছে যে প্রত্যেকে তার ধর্ম পালন করতে পারবেন, কিন্তু এ রাজ্যে সেই ধর্ম পালন করতে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে। এই সংক্রান্ত একটি মুলতুবি প্রস্তাব জমা দিয়েছিলেন বিজেপির বিধায়করা, কিন্তু অধ্যক্ষ জানিয়ে দেন যে এই ধরনের একটি মুলতুবি প্রস্তাব আগেও জমা দেওয়া হয়েছিল, ফলে একই অধিবেশনে পরপর একই ধরনের মুলতুবি প্রস্তাব জমা দেওয়া যায় না, ফলে সেটা খারিজ হয়ে যায়। অর্থাৎ মুলতুবি প্রস্তাব কিন্তু শেষ পর্যন্ত খারিজ হয়ে যায়। এরপরই আমরা দেখতে পাই বিজেপি বিধায়করা তারা প্রতিবাদ জানাতে থাকেন এবং তারপর সেখানে কিছুক্ষণ স্লোগান দেওয়ার পর তারা বেরিয়ে আসেন। সেই সময় তারা কাগজ ছিঁড়ে তাদের প্রতিবাদ জানাচ্ছিলেন। অধ্যক্ষ কড়া নির্দেশ দেন যে এখন থেকে কোনো বিজেপি বিধায়কদের টেবিলে আর কোনো সরকারি নথি দেওয়া হবে না। এই নির্দেশ কিন্তু নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এবং তারপর বিজেপি বিধায়করা বাইরে এসে তারা বিক্ষোভ দেখাতে থাকেন, এই গেটের সামনে তারা বিক্ষোভ দেখান। সেই বিক্ষোভে এসে যুক্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু একটা ছবি তোমাদের দেখাচ্ছি, দেখো, এই ছবি কিন্তু সাধারণভাবে বিধানসভায় দেখা যায় না, তা হচ্ছে বিধানসভার গেটের বাইরের ছবি। যেখানে দেখো এই মুহূর্তে কোনো উত্তেজনা নেই, তবুও কিন্তু পুলিশে একেবারে ঠিক ঠিক করছে। এই গোটা জায়গাটা প্রচুর পরিমাণে পুলিশ, তারা কিন্তু এখানে রয়েছেন, পুলিশের আধিকারিকরা রয়েছেন। কি কারণে এত পুলিশ? মনে করা হচ্ছে যে আজকে যেহেতু 1টা থেকে 3টে পর্যন্ত বিজেপি বিক্ষোভের কর্মসূচি নিয়েছে, তারা যাতে কোনোভাবেই এই বিধানসভার যে মূল গেট তার সামনে বিক্ষোভে বসতে না পারে, সে কারণেই কিন্তু পুলিশের এতটা সক্রিয়তা। অর্থাৎ প্রচুর পরিমাণে পুলিশ এখানে এনে তারা একটা ব্যারিকেড তৈরি করতে চাইছে। আজকে নিশ্চিতভাবেই তার কারণ হচ্ছে যে আজকে প্রচুর পরিমাণে পুলিশ দেখো গেটের সামনে মোতায়েন করা হয়েছে একটাই কারণে, যে 1টা থেকে বিজেপি তারা ধর্নায় বসবে, 2 ঘন্টা ধরে তাদের ধর্না চলবে, এটা তাদের আগাম ঘোষণা। ফলে ধর্না তারা কোথায় দেবেন তা নিয়ে কিন্তু পুলিশ মহলেও কিছুটা শঙ্কা রয়েছে। তারা বিধানসভার গেটের সামনে এখানে বসে তারা ধর্না দেবেন, নাকি গতবারের মতন বিধানসভায় যে অলিন্দ আছে তার যে সিঁড়ি রয়েছে সেখানে বসে তারা ধর্না দেবেন, সেটা কিন্তু বিজেপির তরফে ঘোষণা করা হয়নি। যদি গেটে বসে তারা ধর্না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে গাড়ি চলাচল সবটাই আটকে যাবে এবং যারা সরকারি দলের বিধায়করা আছেন তারা গাড়ি নিয়ে বেরোতে পারবেন না এবং তাকে কেন্দ্র করে কোনো বচসা তৈরি হতে পারে। সেই কারণে আগাম সতর্কতা হিসেবে এই যে যাকে বলা হয় এই যে 2 নম্বর গেট, সেটাকে জাম করে দেওয়া, অর্থাৎ প্রচুর পরিমাণে পুলিশ এখানে নামিয়ে যাতে কোনোভাবে এই গেটের সামনে বিজেপির বিধায়করা ধর্নায় বসতে না পারেন তার একটা আগাম পরিকল্পনা ছকে রাখা, এটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে। কারণ অতীতে আমরা দেখেছি যে এই ধরনের বিক্ষোভ গেটের সামনে অনেকবার হয়েছে, এই ধরনের বিক্ষোভ গেটের সামনে বারবার হয়েছে, কিন্তু এত পরিমাণে পুলিশি ব্যবস্থা কিন্তু আগে দেখা যায়নি।